আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমার মধ্যে ডাক দিয়ে বলেন, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, ভূমিকা লম্বা না করে আমি সরাসরি ডাইরেক্টলি আলোচনায় প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা দুনিয়ার বুকে যারা ইমানদার দাবি করতেছো, মুত্তাকি দাবি করতেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবি করতেছো, তোমরা সকলে আমি আল্লাহর ঘোষণা শুনে নাও। আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইমানদার দাবি করতেছো, আমি আল্লাহ বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে এবং তোমার আহাল যারা আছে তাদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। এ কথা থেকে, এ আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মেসেজ দিয়ে দিলেন। দেখেন, দুনিয়ার জমিনে এমনও সন্তান আছে, এমনও পিতা আছে, পিতা 5 ওয়াক্তর জায়গায় 6 ওয়াক্ত নামাজ আদায় করে, তাহাজ্জুদ মিস যায় না, অথচ ওই পিতার সন্তান একটা বারের জন্য মসজিদের ধারে কাছেও যায় না। এমন সন্তান, এমন পিতা আমাদের সমাজে আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তোমার আহাল যারা আছে তাদেরকে বাঁচাবে। কেননা বর্তমান সময়ে দেখেন নারী ফিতনা এমন ভাবে ছড়িয়ে গিয়েছে, এমন ভাবে ছড়িয়ে গিয়েছে। আমার ভাইরা, যদি একজন মহিলা জাহান্নামে চলে যায়, তাহলে ওই মহিলাটা একা একা জাহান্নামে যাবে না, চারটা মানুষকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
এক নাম্বার, যদি কোনো মহিলা বেপর্দার কারণে আল্লাহর বিধান অমান্য করার কারণে যদি জাহান্নামে চলে যায়, তাহলে ওই মহিলাটার সাথে চারজন পুরুষকে নিয়ে জামাত আকারে জাহান্নামে প্রবেশ করবে। এক নাম্বার, ওই মহিলার যে স্বামী আছে সে যত বড়ই আল্লাহওয়ালা, যত বড়ই পীরের মুরিদ হোক না কেন, যত বড় বুজুর্গ বান্দা হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, তার স্ত্রী যদি বেপরদায় যায়, স্ত্রীর কারণে স্বামীকেও জাহান্নামে যাওয়া লাগতে পারে। আমার ভাইয়েরা, দুই নাম্বারে ওই মহিলাটা কাকে জাহান্নামে নিয়ে যাবে? তার যে বড় সন্তান আছে, বড় ছেলে আছে, ওই সন্তানটাকেও সে জাহান্নামে নিয়ে যাবে। তিন নম্বরে আমার ভাইয়েরা, ওই মহিলাটার যে জন্মদাতা পিতা, যিনি জন্ম দিয়েছেন কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, কষ্টের পরে কষ্ট করে জন্ম দিয়েছেন, মেয়েটাকে বড় করেছেন, ওই মেয়েটাকে বিবাহ দিয়েছেন। আপনি পিতা, আপনার খেয়াল রাখতে হবে, আপনি পিতা নামাজ পড়েন, আপনার মেয়েটা যদি বেপরদায় চলে, ওই নামাজ আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে খালেস দিনের পর্দার ভিতরে না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়েও জান্নাতে যাওয়ার আশা করতে পারবেন না। চার নম্বরে যে মানুষটাকে ওই বেপর্দা মহিলা জাহান্নামে নিয়ে যাবে, সেই চার নাম্বার ব্যক্তি হলো ওই মহিলার আপন বড় ভাই। যদি আপন বড় ভাই নিজের বোনকে সঠিকভাবে দিনের শিক্ষা না দিতে পারে, কোরআনের শিক্ষা না দিতে পারে, তাহলে কখনো ওই বড় ভাই আল্লাহর রাস্তায় চলে, দিন কায়েমের জন্য চলে, কখনোই কামিয়াব হতে পারবে না। আসুন আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওই জাহান্নামের আগুন কেমন আগুন, কেমন আগুন, যার ইন্ধন হবে মানুষ আর পাথর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে চমৎকার করে বলে দিয়েছেন যে জাহান্নামে যারা যাবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জিজ্ঞাসা করা হবে, অপরাধীরা তোমরা কেন আজকে জাহান্নামে এসেছো? অপরাধীরা বলবে, চার কারণে আজ আমরা জাহান্নামে এসেছি। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজিদের কাতারে অন্তর্ভুক্ত ছিলাম না, যার জন্য আজকে আমি জাহান্নামে এসে গেছি। আমার ভাইরা যেখানে থাকেন না কেন, যত ব্যস্ততায় থাকেন না কেন, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। নামাজ যদি আপনি না পড়েন, কিয়ামতের ময়দান আপনার জন্য কোনো শাফাআতকারী পাবেন না। একমাত্র বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ছাড়া কোনো শাফাআতকারী আপনার কাছে আসবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে যেই ময়দান থেকে ভাই ভাইকে দেখে দূরে পালিয়ে যাবে, তার আপন সন্তান দূরে পালিয়ে যাবে, মাতা পিতা দূরে পালিয়ে যাবে। আজ আমি আপনি যারা দুনিয়া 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 করতেছি, সন্তান আমার, টাকা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সব আমার, সব আমার। যখন আপনি চোখটা বন্ধ করবেন সব আপনার জন্য পর হয়ে যাবে। স্ত্রীটা ডাক দিয়ে বলবে, স্ত্রী ডাক দিয়ে বলবে, বাচ্চাগুলো ভয় পাচ্ছে, তাড়াতাড়ি ঘর থেকে বের করে নিয়ে যাও, যত দ্রুত সম্ভব আপনাকে দাফন করে দিবে। এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে যে মেসেজ দেওয়ার জন্য সেই কাশীপুর থেকে ছুটে এসেছি, আপনি যেখানে থাকেন না কেন, যা কিছু করেন না কেন, এক নাম্বার আপনার কর্মসূচি হতে হবে, এক নাম্বার কর্মসূচি হতে হবে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার হজ দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না, হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, নামাজটা যদি একনিষ্ঠভাবে আপনি করতে পারেন, সূরাতুল কাহাফের ভিতর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, দেখা করতে চাও, আমি আল্লাহর সান্নিধ্যে যদি আসতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমার ভাইয়েরা, নামাজটা যদি একনিষ্ঠভাবে আপনি করতে পারেন, সূরাতুল কাহাফের ভিতর আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, দেখা করতে চাও, আমি আল্লাহর সান্নিধ্যে যদি আসতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমলে সালেহ করো, নেক আমল করো।
আমলে সালেহ করো, নেক আমল করো।
এখানে আমলে সালেহ করতে বলা হয়েছে, নেক আমল করতে বলা হয়েছে।
এখানে আমলে সালেহ করতে বলা হয়েছে, নেক আমল করতে বলা হয়েছে।
নেক আমল করবে আর আমি আল্লাহর সাথে খবরদার খবরদার কাউকে শরিক করবে না, তাহলে তুমি আমি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবে।
নেক আমল করবে আর আমি আল্লাহর সাথে খবরদার খবরদার কাউকে শরীক করবে না, তাহলে তুমি আমি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখানে যারা আছেন সারা জীবন জবানে আল্লাহ আল্লাহ বলেছি, একটা বার কি মনে চায় না সেই আল্লাহ কেমন, অন্তরটা কি দেখতে চায় না?
এখানে যারা আছেন সারা জীবন জবানে আল্লাহ আল্লাহ বলেছি, একটা বার কি মনে চায় না সেই আল্লাহ কেমন, অন্তরটা কি দেখতে চায় না?
চায় না আপনাদের অন্তর চায় না?
চায় না আপনাদের অন্তর চায় না?
সারা জীবন আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছি, আর যদি সেই আল্লাহকে দেখতে পারি তাহলে ওই ব্যক্তির সে সফল আর কেউ হবে নাকি?
সারা জীবন আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছি, আর যদি সেই আল্লাহকে দেখতে পারি তাহলে ওই ব্যক্তির সফল আর কেউ হবে নাকি?
তাহলে আল্লাহ বলেন, যদি আমার সাথে সাক্ষাৎ করতে চাও, এক নাম্বার কর্মসূচি হলো তুমি নেক আমল করবে, দুই নাম্বারে আমলের ভিতর আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না, তাহলে আমি আল্লাহর সাথে বান্দার দিদার হয়ে যাবে।
তাহলে আল্লাহ বলেন, যদি আমার সাথে সাক্ষাৎ করতে চাও, এক নাম্বার কর্মসূচি হলো তুমি নেক আমল করবে, দুই নাম্বারে আমলের ভিতর আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না, তাহলে আমি আল্লাহর সাথে বান্দার দিদার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় কিছু কথা আপনাদেরকে আমি বলি, যদি কোনোদিন সময় হয় তাহলে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে আলোচনা, মন খুলে আলোচনা করে শোনাবো।
সম্মানিত হাজিরিন, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় কিছু কথা আপনাদেরকে আমি বলি, যদি কোনোদিন সময় হয় তাহলে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে আলোচনা, মন খুলে আলোচনা করে শোনাবো।
যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে বলি, যারা আছেন আমার মুরব্বী বাবাজিরা, ভাইরা, আপনাদের কেউ কিন্তু দুনিয়ায় থাকতে পারবেন না, সকলকেই।
যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে বলি, যারা আছেন আমার মুরব্বী বাবাজিরা, ভাইরা, আপনাদের কেউ কিন্তু দুনিয়ায় থাকতে পারবেন না,